জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই, আপনাকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, এর আগে আপনি গাড়ি ড্রাইভারদের নিয়ে ভিডিও বানাইছেন, তো ড্রাইভাররা অনেক আপনাকে বকাঝকি করছে উল্টাপাল্টা ভিডিও বানানোর কারণে। এখন আপনি আবার পুলিশের পোশাক বানিয়ে পুলিশের পোশাকের অবমাননা করছেন এবং আইনকে ছোট করছেন। ভিডিওতে আপনার দেখা যাচ্ছে যে আপনি আইনের পোশাক পরে ঘুষ নিচ্ছেন। তো যদি আপনার এই ভিডিওটা প্রশাসনের নজরে পড়ে তাহলে আপনার কিন্তু জেল হতে পারে। অতএব এই ধরনের উল্টাপাল্টা ভিডিও বানানো থেকে বিরত থাকুন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, এখানে ভুল বোঝার কোনো কিছু নাই। আপনি এই ধরনের ভিডিও বানাবেন না যেই ভিডিও বানানোর কারণে আপনার কোনো বিপদ আপদ হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন।